বেলডাঙ্গাটা মুর্শিদাবাদ জেলার মধ্যে অনেক উন্নত মানের মুসলিমদের জায়গা, যারা প্রায় 80% মুসলমানের বাস। সেখানে যদি একটা বাবরি মসজিদ প্রতিষ্ঠা করা হয়, আমার মনে হয় মুখ্যমন্ত্রীতেও এটাতে খুশি হবে। কাজ শুরু করব ইনশাল্লাহ ওই 6 ডিসেম্বর 2025 সালে।
আমরা অযোধ্যাতে যে রাম মন্দির পেয়েছি, সেই রাম মন্দিরের অনুকরণে আমরা মুর্শিদাবাদ জেলাতে আমরা ভব্য ভগবান শ্রীরামচন্দ্রের মন্দির করব। রাজনৈতিক দলমত মতাদর্শ নির্বিশেষে, মানে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি, এসইউসিআই, যে যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী হন না কেন, আপনারা সকলে সম্মিলিতভাবে এগিয়ে আসুন। সকলের অর্থ সাহায্যে কর সেবার মাধ্যমে আমরা ভগবান রামচন্দ্রের ভব্য মন্দির তৈরি করব। যে উনি তো আগামী 2025-এর 6ই ডিসেম্বরেই তো উনি শিলান্যাস করবেন। তো আমি তো বলছি যে আমি শিলান্যাস, আমাদের রাম মন্দিরের শিলান্যাস তো আমরা জানুয়ারি থেকে শুরু করব।
কারুর মনে হলে তার যদি বাড়ির সামনে জমি থাকে, তার নিজের জায়গা থাকে, বা কেউ চাঁদা তুলে করে, কেউ মন্দির বানাতে পারেন, কেউ মসজিদ বানাতে পারেন, কেউ গির্জা বানাতে পারেন, যার যা ধর্মের উপাসনার জায়গা তারা বানাতে পারেন। এর ওপর দাঁড়িয়ে কোনো মন্তব্যে যাব না।
এখানে কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, তাদের প্রশ্নের কোনো উত্তর দেওয়ারও আমার প্রয়োজন নেই।
এবার সাপের গালে চুমু খাচ্ছে, এবার ব্যাঙের গালে চুমু খাচ্ছে। দিদি কোন দিকে কাকে খুশি করবে তাল খুঁজে পাচ্ছে না। কালকে মুসলমান খুশি করতে বাবরি মসজিদ মুর্শিদাবাদে, কারণ এখানে মুসলমান বেশি। আজকে মেদিনীপুরে গিয়ে জগন্নাথ মন্দির, হিন্দু খুশি করতে হবে। মানে মমতা ব্যানার্জি অলরেডি ভোটে নেমে গেছেন 26-এর ভোটে। মুর্শিদাবাদে বলছেন বাবরি মসজিদ হবে, যেখানে যা খাটে। কোথাও গিয়ে বলবে চার্চ হবে, এইসব হবে ভোটে। মানুষের কথা তো আর ভোটে আসে না বাংলায়।